না না না, ওই এনতে কইছে না।
নিউ পাসপোর্টের লেগে যে অ্যাপ্লাই করছে।
কইছে কি রিপোর্ট নিউজ আছে, নিউজ আছে।
হ্যাঁ হ্যাঁ, তুমি ধরে
আমাদের কাছে সিক্রেট ইনফরমেশন ছিল যে দাসুচন্দ্র পাড়াতে ইলিগেলি কিছু গাঁজার প্যাকেট স্টোর করা হয়েছে। তো অ্যাকচুয়ালি এক্স্যাক্ট লোকেশনটা আমাদের কাছে ছিল না, তারপরও ভেরিফাই করার জন্য আমরা ওখানে গিয়ে ভেরিফাই করি। তো আমাদেরই মানে নেতৃত্বে ছিল ইন্সপেক্টর অজিত দেববর্মা, ডব্লিউএসআই সুমিত্রা দেববর্মা এবং আমাদের এসআই বাবু। তো উনি ওনারা গিয়ে স্টাফ নিয়ে ওখানে গিয়ে সোর্স মোতাবেক ওই জায়গাতে খোঁজ করেন। তো খোঁজ করার পর আমরা দাসুচন্দ্র পাড়ার অ্যাকচুয়ালি রেল ক্রসিংয়ের পরে ওখানে যে জমাতিয়া বস্তি আছে, তো ওখানেই খোঁজ করা শুরু হয়েছিল। তো ওখানে সঞ্জিত করে একজনের লোকেশন ছিল। তো ওখানে গিয়ে তো কিছু পাওয়া যায়নি, কিন্তু ওখান থেকে দেখা যায় যে গভীর মানে জঙ্গলে যাওয়ার যে রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে কিছু ফুটপ্রিন্ট মার্ক ছিল। তো ওখানে গিয়ে খুঁজতে খুঁজতে যখন জঙ্গলে যাওয়া হয়, তখন জঙ্গলের ভেতরে গভীর জঙ্গলে ফরেস্ট ল্যান্ড, ওখান থেকে চারটে ব্যাগ পাওয়া যায়। যে চারটে ব্যাগের মধ্যে টোটাল সাঁইত্রিশ প্যাকেট গাঁজা পাওয়া যায়, যে প্রত্যেকটি প্যাকেট এক কেজি করে, এক কিলো করে।
কারোর মানে ই হয়েছে না, ধরা হয়েছে।
অ্যাকচুয়ালি ম্যাটারগুলো হচ্ছে গাঁজা প্যাকেটগুলো ওখানে স্টোর করা হয়েছিল এই উদ্দেশ্যে, প্রতি শনি রবিবার তো বাইরের ট্রেনগুলো যায় মানে বিভিন্ন দিকে, সেই ট্রেনে ওগুলো পাচার করার উদ্দেশ্যেই যাতে স্টোর করেছিল।